আমাদের পুরো ক্যামেরাম্যান লাগে।
আমরা আজকে DINHATA BLOOD GROUP SOCIETY এবং Dinhata sub divisional volunteer blood donors অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্থানীয় বয়েজ রিক্রিয়েশন ক্লাবকে আহ্বান করেছিলাম যে একজন থ্যালাসেমিয়া শিশুকে দত্তক নিতে। সেই আহ্বানে সাড়া দিয়েই বয়েজ রিক্রিয়েশন ক্লাবের তরফ থেকে আজকে ওনারা একজন থ্যালাসেমিয়া শিশুকে দত্তক নিলেন এবং রক্তদান করলেন। এই বিষয়ে আপনি কিছু বলুন।
আমরা থ্যালাসেমিয়া আক্রান্ত যেসব শিশুরা রয়েছে তাদের যাতে রক্তের ঘাটতি না হয় সেই জন্যই আমরা আজকে এগিয়ে এসেছি। এবং শুধু আজকেই না, এর পরবর্তীতেও যখনই থ্যালাসেমিয়া আক্রান্ত কারো কোনো রকম রক্তের প্রয়োজন পড়বে, বয়েজ রিক্রিয়েশন ক্লাব তাদের পাশে থাকবে, এটুকু বলতে পারি।
ক্লাব এই যে দত্তক অনুষ্ঠান, যেটা আজ কিন্তু আমাদের মহকুমাকে ছাড়িয়ে জেলা শহরেও তার সুনাম ছড়িয়েছে। জেলার যে বিভিন্ন ব্লাড ব্যাংক আছে তারাও এই অনুষ্ঠানটা করতে চাচ্ছে, এরকম খবরও আমাদের কাছে আছে। তাই এই বিষয়ে আপনি কি বলেন?
রক্তের প্রয়োজনীয়তা সবসময়ই থাকে, আর দিনহাটা সবসময় বিভিন্ন নতুন উদ্যোগ নেয়, ভালো উদ্যোগ নেয়। এইভাবে রক্তদানের মাধ্যমে যদি আমরা সবাই সবার পাশে দাঁড়াই, তাহলে মুমূর্ষু রোগীরা বাঁচবে, থ্যালাসেমিয়া পেশেন্টেরও জীবন আরও দীর্ঘায়িত করা যাবে। সবাইকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন। বয়েজ রিক্রিয়েশন ক্লাব দীর্ঘ দীর্ঘজীবী হোক, রক্তদান আন্দোলন দীর্ঘজীবী হোক, এই কামনা করছি।